আর কতদিন অন্যের ভিডিও দেখে গান তুলবে, এরপর তো নিজে নিজে গান তোলা শেখো। তো হ্যালো বন্ধুরা, আমি নির্মল আর তোমরা দেখছো ND Casio music. তো আজ কোনো রকম গানের টিউটোরিয়াল শেখাবো না, আজ শেখাবো যে তোমরা নিজে নিজে কীভাবে গান তুলবে, ঠিক আছে? তো দেখো, নিজে নিজে গান তোলার জন্য যে আমার এই ভিডিওটা পুরোটা দেখলে যে তোমরা গান শিখে যাবে তা নয়, নিজে নিজে গান তোলার জন্য অনেক পরিশ্রম করতে হবে, ঠিক আছে? তো আজকে আমি শেখাবো যে তোমরা নিজে নিজে গান তোলার জন্য যে প্র্যাকটিস সেটা কীভাবে করবে। আজকে আমি তিন চারটে তোমাদের প্র্যাকটিস দেবো যে নিজে নিজে গান কীভাবে তুলবে, সেটা যদি তোমরা ফলো করো তাহলে অবশ্যই তোমরা নিজে নিজে গান তুলতে পারবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো প্রথমে বল দিই যারা একদম নতুন তাদের জন্য, তো সাউন্ডগুলো দেখো, তো কী বুঝলে এখানে? দেখো, যত ডান দিকে যাবে তত আওয়াজ সরু হবে, মানে চেঁচালে যেমন আওয়াজ হয় সেরকম আওয়াজ হবে। দেখো এদিকে বসা আওয়াজ, মানে হালকা আওয়াজ, দুটো রেট কিন্তু একই, এটাও যা এটাও তাই, ঠিক আছে? এখানে দেখো দুটো কালো রেট আছে, এখানে একটা সাদা, আবার এখানে দেখো দুটো কালো রেট আছে, এখানে একটা সাদা, ঠিক আছে? এই দুটো কি কিন্তু একই, কিন্তু সাউন্ড কোয়ালিটি দেখো আলাদা রকম। এর সাউন্ড দেখো, এর সাউন্ড দেখো, ঠিক আছে? এটা সাউন্ডটা যত মানে ডান দিকে যাবে উপরে যাবে তত সাউন্ড মানে এরকম স্পিড হবে, আর এটা কমে যাবে, ঠিক আছে? তো এটা ক্লিয়ার করে নাও। এরপরে দেখো তোমাদের প্র্যাকটিসটা, প্রথম যে প্র্যাকটিসটা করবে, তো প্রথম টিপসটা দেখো, যে কোনো একটা গান তোমরা বাজাবে, ঠিক আছে? যে গানটা তোমরা ক্যাসেটে তুলবে সেই গানটা প্রথম তোমরা বাজাবে ফোনে কিংবা হেডফোনে, ঠিক আছে? সবথেকে ভালো হবে তোমরা যদি হেডফোনে বাজাও, তো গানটা লাগিয়ে দেবে আর ক্যাসিওর পুরো সাউন্ডটা কমিয়ে দেবে, ঠিক আছে? কমিয়ে দিলাম। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। তো এরকম যদি তোমরা করো তো এটা কী হবে, একটা মাথার মধ্যে একটা আইডিয়া চলে আসবে যে ওই গানটার মধ্যে কটা রিট টিপবো, কটা রিট টিপবো, ঠিক আছে? তো দেখো মানে প্রত্যেকটা শব্দ একটা করে রিট হবে, সেরকম তোমাদের মাথায় একটা আঙুলে মাথায় একটা আইডিয়া চলে আসবে, তো এরকম তোমরা প্র্যাকটিস করবে, ঠিক আছে? সাউন্ডটা বাড়িয়ে দিচ্ছে দেখো, তো এটা আমার গানটা তোলা ছিল বলে বাজালাম, ঠিক আছে। তোমরা এরকমভাবে প্র্যাকটিস করবে, তাহলে তোমরা গানটা তুলতে দেখবে সুবিধা হবে। এবার দ্বিতীয় যে টিপটা দেবো সেটা দেখো, তোমরা ইউটিউব চ্যানেল থেকে বা যেখান থেকে খুশি একটা গান শিখবে, ঠিক আছে, কিংবা আমার চ্যানেলেই দেখবে অনেক গানের টিউটোরিয়াল পেয়ে যাবে। তোমাদের যে গানটা পছন্দের মতো গান হবে সেটা তোমরা শিখে নেবে। শেখার পর যদি দেখো আমি যেখান থেকে শিখিয়েছি তার ঠিক অন্য জায়গা থেকে তোমরা গানটা তোলার চেষ্টা করবে। ধরো যখন একটা গান নিলাম, একটা পুরুলিয়া গান নিচ্ছি, দেখো তুই হামকে ভুলে যা রে পাগলা জনমের মতো। তা গানটা ধরো আমি এখান থেকে শিখেছি, ধরো আমি এখান থেকে শিখেছি, এবার তোমরা কী করবে, তোমরা অন্য জায়গা থেকে বাজানোর চেষ্টা করবে, ঠিক আছে। তো এখান থেকে শিখেছি, তুমি এবার এখান থেকে বাজাবে। তো এখান থেকে যখন তুমি বাজানোর চেষ্টা করবে হতে পারে ভুলভাল হতে পারে, ঠিক আছে। তোমরা যখন এখান থেকে বাজাবে তখন তোমাদের আঙুলে কিংবা মাথায় একটা অন্যরকম কাজ করবে, যাতে তোমরা খুব সহজেই গান তোলা শিখতে পারবে। দেখো হলো না, তো এটা কি বললাম বুঝতে পারলে তো? মানে যে কোনো গান তোমরা যেখান থেকে শিখবে তার ঠিক অন্য জায়গা থেকে তোমরা গানটা আবার তোমরা নিজেদের মধ্যে তোলার চেষ্টা করবে, তাহলে কী হবে, তোমাদের যে আঙুলের প্র্যাকটিসটা চলে আসবে। আঙুলের যে মানে যে কোনো গান তোমরা যেখান থেকে খুশি বাজাতে পারবে, ঠিক আছে। এই একটা হলো। আরেকটা যেটা, যে নিজে নিজে কীভাবে গান তুলবে সেটা দেখো, মানে যে কোনো গান তোমরা শুনে নিজে নিজে তুলতে পারবে, ঠিক আছে। ওটা দেখো ওরা কীরকম তুলবে। তাহলে কোনো একটা গান, একটা হিন্দি গান নিচ্ছে, দেখো তুঝে দেখা তো জানা সানাম, ধরো গানটা অরিজিনাল স্কেল হলো এটা, তো এই গানটা শুনে কীভাবে তোমরা তুলবে, ঠিক আছে। তো প্রথমে বলেছিলাম দেখো যে আওয়াজ যেদিকে আওয়াজ যাবে, মানে যত ডান দিকে যাবে তত মানে স্পিড আওয়াজ হয়, মানে গান দেখবে ওপর নিচে হয়, তেমনি যত গান উপরে যাবে ডান দিকে হবে, যত নিচের দিকে আসবে গান তত বাঁ দিকে যাবে, ঠিক আছে। তো গানটা কি বলেছিলাম, তুঝে দেখা তো এ জানা সানাম। তো দেখো, তো নিজে নিজে শুনে, ঠিক আছে, নিজে শুনে গান তোলার জন্য সবথেকে যে মেন জিনিস যেটা, গানটা তোমাকে স্পষ্টভাবে শুনতে হবে, কিংবা তুমি যদি হেডফোনে লাগিয়ে একবারে বাজানোর চেষ্টা করো, প্র্যাকটিস করো, তাহলে খুব শীঘ্রই তোমরা শিখতে পারবে। তো গানটা তোমরা স্পষ্ট শুনে নেবে, ঠিক আছে। তারপরে গানটা দেখবে কোন দিকে যাচ্ছে, উপর দিকে যাচ্ছে না নিচের দিকে যাচ্ছে, ঠিক আছে। তো উদাহরণ হিসেবে একটা দিচ্ছে দেখো, আর একটা কথা বলদি, গান তুমি যেখান থেকে খুশি তুলতে পারবে, এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এখান থেকে, ঠিক আছে? তুমি ধরো এখান থেকেও তুলতে পারো, তো ঠিক আছে। তুমি গান তুমি যেখান থেকে যেখানে হাত দেবে সেখান থেকে হবে, দেখবে তো সেটা নয়, তুমি যেখান থেকে হাত দেবে সেখান থেকে হবে। তো গান তোলার মেন টিপসটা দিয়ে বলছি, দেখো, মানে শুনে নিজে নিজে শুনে কীভাবে গান তুলবে। তো গানটা মনে মনে তোমার গালে আরও ভালো হবে, ঠিক আছে? এরকম গাতে পারো, লা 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 লা, এরকম হুম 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 তুঝে দেখা তুঝে দেখা, তো ওপর দিয়ে যাচ্ছে, দেখো হচ্ছে না, তাও হচ্ছে না, দেখো একটু মিলছে কিন্তু স্পষ্ট মিলছে না, এর দেখো মিলছে। এরপরে তুঝে দেখা তো এটা আর নামছে, দেখো তো এটা হচ্ছে না, তো কী হচ্ছে এরকমভাবে তুলবে, ঠিক আছে? মানে কী করবে, গান যেদিকে যাবে, মানে গান যত উপর দিয়ে উঠবে ডান দিকে যাবে, এটা এরকম করলাম, দেখো দেখা তুই জানা সান, মানে যত উপর দিকে আবার নিচে দিকে আসছে, এটা তোমাকে বুঝতে হবে, ঠিক আছে? তার জন্য কী করতে হবে, সবসময় আর কি গান শুনতে হবে, গানটাকে বুঝতে হবে যে গানটা তোমরা তুলবে, স্পষ্ট শুনবে কি সবথেকে ভালো হবে হেডফোনে শুনবে, ঠিক আছে? শুনবে, হেডফোনে শুনেই নিজে নিজে সাউন্ডটা কমিয়ে বাজানোর চেষ্টা করবে, একটা আইডিয়া আসবে, ঠিক আছে? আর একটা কী বললাম, যে যে কোনো গান শিখে এক জায়গা থেকে শিখে অন্য জায়গায় তোলার চেষ্টা করবে, ওইটা থেকে অনেক কিছু শিখতে পারবে। আর এটা মানে গান শুনে কীভাবে তুলবে সেটা দেখিয়ে দিলাম, এরকমভাবে শুনে গানটা মানে যেই দিকে যাবে, গান যদি উপর দিয়ে ওঠে হাত আঙুলের উপর দিয়ে যাবে, যদি নামে তাহলে এইদিকে, তার জন্য গানটা তোমাকে শুনতে হবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর যারা এই চ্যানেল থেকে নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।